Topic word processing, Microsoft Office Word two thousand seven, lesson তিন, পার্ট চার, ভিডিও ক্লিপ চার, ভিডিও ক্লিপ ডিউরেশন উনিশ মিনিট। আমরা এখন শিখব ডকুমেন্টের ছবি ব্যবহার করা। আমরা এখন মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে ইলাস্ট্রেশন নিয়ে কাজ করব। অনেক সময় ডকুমেন্টের মধ্যে নানান ধরনের পিকচার, শেপ, আর্ট, ডিজাইন ইত্যাদি দিয়ে ডকুমেন্টকে আরও অর্থপূর্ণ ও সৌন্দর্য বৃদ্ধি করতে পারে। সেই বিষয়গুলো আমরা ইলাস্ট্রেশনের মাধ্যমে শিখব। ইলাস্ট্রেশন থেকে প্রথমে আমরা পিকচার নিয়ে কাজ করব। ধরুন আমরা এই ডকুমেন্টের ঠিক এই জায়গাটিতে একটি পিকচার ইনসার্ট করতে চাচ্ছি, অতএব আমরা এখন এই জায়গাটিতে মাউসের লেফট বাটন ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি ইনসার্শন পয়েন্টটি এখানে প্লেস করা হয়েছে। এখন আমাদেরকে মেনু বারের ইনসার্ট মেনুতে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইলাস্ট্রেশন নামের একটি প্যান। এই প্যানের মধ্যে আমরা এখানে পিকচার বাটনটির উপরে মাউসের এখন লেফট বাটন দিয়ে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি লাইব্রেরিজ, তার আন্ডারে হচ্ছে পিকচার্স। এই পিকচারের আন্ডারে আমরা একটি ফোল্ডার দেখতে পাচ্ছি স্যাম্পল পিকচার্স। এখন আমরা এই স্যাম্পল পিকচার্সে মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করব এই ফোল্ডারটি অ্যাক্সেস করার জন্য। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পিকচার। এর মধ্যে থেকে আমাদের প্রয়োজনীয় পিকচারটি আমরা সিলেক্ট করতে পারি। ধরুন আমরা এখন টিউলিপস এই পিকচারটি সিলেক্ট করব। তাহলে এটি সিলেক্ট করার পর ইনসার্ট বাটনের উপরে মাউসের লেফট বাটন ক্লিক করতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে টিউলিপ পিকচারটি আমাদের ডকুমেন্টে ইনসার্টেড হয়েছে এবং মেনুবারে নতুন একটি মেনু অ্যাড হয়েছে, সেটি হচ্ছে ফরম্যাট। অর্থাৎ যখনই আমরা কোনো পিকচার ইনসার্ট করব তখনই ফরম্যাট মেনুটি চলে আসবে। এই ফরম্যাট মেনুর আন্ডারে আমরা দেখতে পাচ্ছি adjust, picture styles, arrange, size, এই সবগুলো প্যান নিয়ে আমরা কাজ করব। ধরুন প্রথমে আমরা ছবিটিকে ছোট করতে চাচ্ছি, তাহলে আমরা সাইজ প্যান থেকে উইডথ অথবা হাইট যে কোনো একটির ডাউন অ্যারো কিতে ক্লিক করলেই এটি রেশিও অনুযায়ী ছোট হবে। তাহলে আমরা এখন হাইটের ডাউন অ্যারোতে ক্লিক করছি, দেখুন ছবিটি ছোট হচ্ছে। আমরা এখানে এখন দেখতে পাচ্ছি আমাদের ডকুমেন্টটি রয়েছে হান্ড্রেড থার্টি পার্সেন্ট। আমরা যদি এটিকে জুম আউট করি তাহলে ডকুমেন্টটি ছোট হবে, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখন আসুন আমরা অ্যাডজাস্ট প্যান ব্যবহার করে এই ছবির কিছু পরিবর্তন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রাইটনেস, অর্থাৎ এই ছবিটির ব্রাইট আমরা কমাতে বা বাড়াতে পারি। যেহেতু ছবিটি এখন সিলেক্টেড অবস্থায় আছে, আমরা এখানে ডাউন অ্যারো কিতে মাউসের লেফট বাটন ক্লিক করলে এই ড্রপ ডাউন মেনুটি পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখন এটি হচ্ছে জিরো পার্সেন্ট অর্থাৎ নর্মাল। আমরা যদি প্লাস সাইনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ছবির ব্রাইটনেস বেড়ে যাচ্ছে।
আবার ঠিক minus ten percent, twenty percent, তাহলে ছবির ব্রাইটনেস কমে যাচ্ছে। যেটি আমাদের প্রয়োজন ঠিক তার উপরে মাউসের লেফট বাটন ক্লিক করলে সেটি অ্যাপ্লিকেবল হবে। ঠিক একইভাবে আমরা এখান থেকে কন্ট্রাস্টটিও ব্যবহার করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি জিরো পার্সেন্ট, আমরা দেখতে পাচ্ছি ছবির কিছু পরিবর্তন হচ্ছে। ঠিক একইভাবে আমরা এখান থেকে এই পিকচারটি রিকালার করতে পারি। দেখুন এখানে অনেকগুলো কালার রয়েছে, আমরা ছবির দিকে তাকালেই দেখতে পাবো ছবিতে কিছু পরিবর্তন আসছে। ঠিক যেটি আপনার প্রয়োজন তার উপরে মাউসের লেফট বাটন ক্লিক করলেই সেটি এই ছবিটির উপরে অ্যাপ্লিকেবল হবে। এরকম হতে পারে যে ছবিটি আপনার প্রয়োজন নেই, তাহলে আপনি এখানে চেঞ্জ পিকচার, এই লিস্টে আরও অনেক পিকচার রয়েছে। ধরুন আমরা চাচ্ছি এই ছবিটি রিপ্লেস হবে এই ছবিটির উপরে, ইনসার্ট। আমরা দেখতে পাচ্ছি টিউলিপ ছবির উপরে আরেকটি নতুন ছবি রিপ্লেস হয়েছে। এখন আসুন আমরা পিকচার স্টাইলস এই প্যান থেকে কিছু স্টাইল ব্যবহার করি। সেটি ব্যবহার করার জন্য আমাদেরকে অবশ্যই এই ড্রপ ডাউন বাটনটির উপরে মাউসের লেফট বাটন ক্লিক করতে হবে। আমরা এখানে অনেকগুলো স্টাইল দেখতে পাচ্ছি। আপনারা দেখুন আমি একটি করে সিলেক্ট করছি আর সেটি পিকচারের উপর অ্যাপ্লাই হচ্ছে। ধরুন আমরা চাচ্ছি এটি ব্যবহার করব, তাহলে এটির উপরে মাউসের লেফট বাটন ক্লিক করব। এখন আসুন আমরা এই পিকচারের কিছু শেপ চেঞ্জ করব। এখানে পিকচার শেপ, তাহলে আমরা এখানে ড্রপ ডাউন বাটনটিতে ক্লিক করব। এখানে আমরা অনেক ধরনের শেপ দেখতে পাচ্ছি। ধরুন আমি ছবিটি চাচ্ছি ঠিক এই শেপের হবে, রেক্ট্যাঙ্গুলার পেন্টাগন, তাহলে আমরা এটার উপরে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ছবিটির শেপ চেঞ্জ হয়েছে। এখন আসুন আমরা এই ছবিটির পিকচার বর্ডার, এটির মাধ্যমে এর বর্ডারগুলো চেঞ্জ করতে পারি, অর্থাৎ বর্ডারের কালার চেঞ্জ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন যে কালারের উপরে নিচ্ছি তখনই পিকচার বা ছবিটির বর্ডার চেঞ্জ হচ্ছে। পিকচার এফেক্টও আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। এখান থেকে দেখুন পিকচারের এফেক্ট চেঞ্জ হচ্ছে, আমরা এইভাবে সিলেক্ট করতে পারি। এখন আসুন আমরা অ্যারেঞ্জ প্যান থেকে ছবিটির পজিশনটি ঠিক করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে অনেকগুলো পজিশন রয়েছে। আমরা যদি এখানে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি পিকচারটি ঠিক পেজের লেফট কর্নারে চলে এসছে। এখানে হচ্ছে পেজের ঠিক সেন্টার পয়েন্টে মাঝামাঝি অবস্থায় থাকছে। এভাবে করে আমরা পিকচারের আসলে পজিশনটি সেট করতে পারি। আমরা এখন শিখব ডকুমেন্টে ক্লিপ আর্ট ব্যবহার করা। আমরা এখন ডকুমেন্টের মধ্যে ক্লিপ আর্ট ইনসার্ট করব। ক্লিপ আর্ট ইনসার্ট করার জন্য আমাদেরকে অবশ্যই প্রথমে মাউসের পয়েন্টারটা দিয়ে পজিশনটি সেট করতে হবে। ধরুন আমরা চাচ্ছি একটি ক্লিপ আর্ট এই জায়গাটিতে ইনসার্ট করব, তাহলে মাউসের লেফট বাটনটি এখানে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইনসার্শন পয়েন্টটি চলে এসেছে।
এখন আমরা মেনু বার থেকে ইনসার্ট মেনুতে ক্লিক করব এবং ইলাস্ট্রেশন প্যান থেকে ক্লিপ আর্টের উপরে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি ডকুমেন্টের ঠিক ডান সাইডে ক্লিপ আর্টের একটি মেনু চলে এসেছে। এখন এই কম্পিউটারে অনেক ধরনের ক্লিপ আর্ট আছে। ধরুন আমরা চাচ্ছি কম্পিউটার রিলেটেড কিছু ছবি বা ক্লিপ আর্ট, তাহলে আমরা এখানে এখন টাইপ করব কম্পিউটার। টাইপ করার পর গো বাটনের উপরে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি কম্পিউটার রিলেটেড বেশ কিছু ছবি চলে এসেছে। এখানে আমরা ডাউন অ্যারোতে ক্লিক করলে আমরা ছবিগুলো দেখতে পাবো, বিভিন্ন ধরনের কম্পিউটার রিলেটেড ছবি। ধরুন আমরা চাচ্ছি এই ছবিটিকে ইনসার্ট করব আমাদের ডকুমেন্টে, তাহলে আমরা এখানে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডকুমেন্টের মধ্যে ক্লিপ আর্টটি চলে এসেছে। একই সাথে আমরা মেনু বারে ফরম্যাট মেনুটি দেখতে পাচ্ছি। এখন এখানে আমরা adjust, picture styles, arrange, size, ঠিক আগের পিকচারটিতে যেভাবে ব্যবহার করেছিলাম ঠিক এই ছবিটি বা এই ক্লিপ আর্টের উপরও আমরা সেভাবে ব্যবহার করতে পারি। আমরা এখন শিখব ডকুমেন্টে শেপ ব্যবহার করা। ডকুমেন্টের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা বিভিন্ন রকমের শেপ ব্যবহার করতে পারি। শেপ ব্যবহার করার জন্য আমাদেরকে অবশ্যই ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে মাউসের লেফট বাটন দিয়ে। আমরা এখানে ইলাস্ট্রেশনস প্যানটি দেখতে পাচ্ছি। এই প্যানের মধ্যে শেপস আইকনটির উপরে আমরা ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি একটি ড্রপ ডাউন মেনু। এই ড্রপ ডাউন মেনুর মধ্যে অনেক ধরনের শেপ রয়েছে। ধরুন আমরা চাচ্ছি একটি স্টার ড্র করব, তাহলে আমরা স্টারের উপরে মাউসের লেফট বাটন ক্লিক করব। এখন মাউসের পয়েন্টারটি আমরা ডকুমেন্টের উপরে নিয়ে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাউসের পয়েন্টারটি অ্যারো ছিল, এখন এটি শেপ চেঞ্জ হয়েছে, এটি হচ্ছে ক্রস। এখন আমরা মাউসের লেফট পয়েন্টারটি চাপ দিয়ে ধরে স্টারটিকে বড় করব এবং আমরা দেখতে পাচ্ছি নতুন একটি ফরম্যাট নামের মেনু অ্যাড হয়েছে। এই টুলসগুলো ব্যবহার করে আমরা এই স্টারটিকে মডিফাই করব বা পরিবর্তন করব। তার আগে ধরুন আমরা ডকুমেন্টটিকে একটু ছোট করে নিই, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখানে বিভিন্ন ধরনের শেপের স্টাইল দেখা যাচ্ছে। দেখুন আমি যখন যেই স্টাইলটির উপরে মাউসের পয়েন্টারটা নিচ্ছি তখন আমাদের স্টারটির কিছু পরিবর্তন হচ্ছে। এবং আমরা যদি এই ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে আমরা এখানে আরও অনেকগুলো শেপ দেখতে পাবো। ধরুন আমরা চাচ্ছি এই স্টারটি, এই শেপটি আমরা নেব বা এই স্টাইলটি আমরা নেব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি শেপ ফিল, অর্থাৎ আমরা কালারটি এখন চেঞ্জ করতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। এটি হচ্ছে শেপ আউটলাইন, অর্থাৎ এই হোয়াইট কালার এই আউটলাইনটি চেঞ্জ হবে। ধরুন আমরা চাচ্ছি শেপের আউটলাইন কালারটি এরকম হবে।
চেঞ্জ শেপ, অর্থাৎ আমরা স্টারটি ড্র করেছি, কিন্তু আমরা এখন যদি প্রয়োজন হয় এখান থেকে শেপটি চেঞ্জ করতে পারি। ধরুন আমরা চাচ্ছি এখন শেপটি হবে হচ্ছে ডায়মন্ড। দেখুন আমাদের শেপটি চেঞ্জ হয়েছে। এখন আসুন আমরা শো এফেক্ট এটির মাধ্যমে এর এফেক্টটা চেঞ্জ করি। তাহলে আমরা এখানে ক্লিক করব। দেখুন এখানে আমি যখন মাউসের পয়েন্টারটা নিচ্ছি এর বিভিন্ন ধরনের এফেক্ট হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডি এফেক্ট, আমরা থ্রি ডি এফেক্টও দিতে পারি। তাহলে মাউসের পয়েন্টারটি আমাকে এখানে ক্লিক করতে হবে এবং এখানে বিভিন্ন ধরনের থ্রি ডি এফেক্ট রয়েছে, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি। ধরুন আমরা চাচ্ছি থ্রি ডি, এটি সিলেক্ট করব, তাহলে থ্রি ডি এফেক্টটি হলো। এখন এই ছবিটিকে আমরা এখান থেকে হাইট উইডথ বড় বা ছোট করতে পারি। দেখুন এখানে আমি যখন আপ অ্যারোতে দিচ্ছি তখন ছবিটি বড় হচ্ছে হাইট, আর যখন এখানে আমি ক্লিক করছি অথবা ডাউন অ্যারোতে ক্লিক করছি তাহলে ছবিটি উইডথ ছোট বড় করা যাচ্ছে। এবং এখানে আমরা ক্লিক করে ছবির পজিশনটি ঠিক করতে পারি, শেপটির পজিশনটা ঠিক করতে পারি। এভাবে আমরা একটা ডকুমেন্টের মধ্যে শেপকে ব্যবহার করতে পারি। আমরা এখন শিখব ডকুমেন্টে স্মার্ট আর্ট ব্যবহার করা। এখন আসলে আমরা ডকুমেন্টের মধ্যে স্মার্ট আর্ট দিয়ে কিছু গ্রাফিক্স ড্র করি। গ্রাফিক ড্র করার জন্য আমাদেরকে ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে এবং ইলাস্ট্রেশন প্যান থেকে স্মার্ট আর্টের উপরে মাউসের লেফট বাটন ক্লিক করতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গ্রাফিক সিম্বল রয়েছে এবং প্রত্যেকটিরই আলাদা আলাদা মিনিং রয়েছে। ধরুন আমরা চাচ্ছি পিরামিড টাইপের কিছু ড্র করব। ধরুন এটি হচ্ছে বেসিক পিরামিড, তাহলে আমরা এখানে এই ছবিটির উপরে বা গ্রাফিকটির উপরে মাউসের লেফট বাটন দিয়ে সিলেক্ট করেছি। এরপর ওকে বাটনের উপরে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডকুমেন্টের মধ্যে এই গ্রাফিকটি চলে এসেছে এবং মেনু বারে আমরা দেখতে পাচ্ছি ডিজাইন নামের একটি মেনু অ্যাড হয়েছে এবং এই ডিজাইন মেনুর আন্ডারে আমরা এখানে দেখতে পাচ্ছি create graphic, layouts, smart art styles. এই টুলসগুলো ব্যবহার করে আমরা এই গ্রাফিকটির আরও সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। প্রথমে আসুন আমরা ডকুমেন্টটিকে এটি ছোট করি, তাহলে আমাদেরকে জুম আউট এটির উপরে মাউস দিয়ে ক্লিক করতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডকুমেন্টটি ছোট হয়েছে। এখন আমরা এই গ্রাফিক আর্টটিকে সিলেক্ট করব, করে এটিকে আমরা এখন এখানে মাউসের পয়েন্টারটি ধরে এটিকে আমরা ছোট করব। এর আগে আমরা টুলসের মাধ্যমে ছোট করেছি, এখন আমরা মাউসের মাধ্যমে এটিকে ছোট করলাম। এখন আসুন আমরা এখান থেকে একটি স্টাইল অ্যাপ্লাই করি। এখন আসুন আমরা এখানে এই পিরামিডে কিছু টেক্সট লিখি। ধরুন আমরা চাচ্ছি গুড, বেটার, বেস্ট এই ধরনের কিছু বোঝানোর জন্য, তাহলে আমরা বেস্ট, বেটার, গুড আমাদের টেক্সট লেখা হলো। এখানে আমরা চারটি লেআউট দেখতে পাচ্ছি। আমরা যে ধরনের টেক্সট লিখেছি সেটার জন্য আমার মনে হয় এটি অ্যাপ্রোপ্রিয়েট বা এটি সুন্দর দেখা যাচ্ছে। এরপর আসুন আমরা চেঞ্জ কালার, অর্থাৎ এটির কালারও চেঞ্জ করতে পারি। তাহলে চেঞ্জ কালারের উপরে আমরা এখানে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কালার রয়েছে এখানে এবং ছবিতেও আমরা দেখতে পাচ্ছি ডকুমেন্টের মধ্যে আমাদের যে গ্রাফিকটি রয়েছে সেটি কিন্তু চেঞ্জ হচ্ছে। ধরুন আমরা এটা চাচ্ছি, তাহলে আমরা এখানে সিলেক্ট করব। এখন আমরা স্মার্ট আর্ট স্টাইলটি ব্যবহার করব, সেজন্য আমরা এখন এখানে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে এখানে। আমরা ডকুমেন্টের চেঞ্জটা দেখতে পাচ্ছি। ধরুন আমরা চাচ্ছি সানসেট সিন, এটি ব্যবহার করব, তাহলে এর উপরে মাউসের পয়েন্টারটি রেখে মাউসের লেফট বাটনটি ক্লিক করব। তাহলে আমাদের গ্রাফিক্স ডিজাইনটি কমপ্লিট করা হলো। এখন আসুন আমরা ফরম্যাটের মাধ্যমে অ্যারেঞ্জ প্যান থেকে পজিশনটি ঠিক করি। ধরুন হয়তো আমরা গ্রাফিকটি এখানে রাখতে চাচ্ছি অথবা এখানে, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এটিকে ব্যবহার করতে পারি। আমরা এখন শিখব ডকুমেন্টের টেক্সট বক্স ও ওয়ার্ড আর্টের ব্যবহার। ডকুমেন্টের মধ্যে অনেক সময় আমরা টেক্সট বক্স ব্যবহার করতে পারি, অর্থাৎ আমাদের যে টেক্সটটি রয়েছে সেটি কোনো একটি বক্সের মধ্যে আমরা রাখতে পারি। তাহলে আসুন আমরা এখন টেক্সট বক্সের ব্যবহারটি শিখি। যে টেক্সটটুকু আমরা টেক্সট বক্সের মধ্যে রাখতে চাচ্ছি সেই টেক্সটটুকু প্রথমে আমাদেরকে মাউস দিয়ে সিলেক্ট করতে হবে। ধরুন আমরা চাচ্ছি এই পোর্শনটুকু একটি টেক্সট বক্সের মধ্যে রাখবো, তাহলে সেটা প্রথমে আমরা সিলেক্ট করব। তারপর মেনু বার থেকে ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি টেক্সট নামের একটি প্যান। এই টেক্সট প্যানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে টেক্সট বক্স। তাহলে আমরা এই ড্রপ ডাউন বাটনটিতে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টেমপ্লেট চলে এসছে। আমরা ঠিক এখান থেকে ড্র টেক্সট বক্স এটির উপরে মাউসের পয়েন্টারটি রাখবো এবং মাউসের লেফট বাটন ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি সিলেক্টেড টেক্সটটুকু একটি বক্সের মধ্যে চলে এসছে। এখন এই টেক্সট বক্সের উপরে আমরা মাউস দিয়ে যদি ডাবল ক্লিক করি তাহলে ফরম্যাট নামের মেনুটি আমরা পাচ্ছি। এখন এখান থেকে আমরা টেক্সট বক্সের বিভিন্ন স্টাইল ব্যবহার করতে পারি। এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি, এখান থেকে আমরা আউটলাইনটিও চেঞ্জ করতে পারি। ঠিক একইভাবে আমরা এখান থেকে বিভিন্ন শেপও চেঞ্জ করতে পারি, শ্যাডো এফেক্টও দিতে পারি, থ্রি ডি এফেক্টও আমরা এখান থেকে দিতে পারি এবং এখান থেকে এটির সাইজ ছোট বা বড় আমরা সেটি এখান থেকে সেট করে দিতে পারি। এখন আসুন আমরা ডকুমেন্টের মধ্যে ওয়ার্ড আর্ট ব্যবহার করা শিখি। ওয়ার্ড আর্ট হচ্ছে টেক্সটগুলোকে বিভিন্ন রকম শেপ দেয়া। আমরা চাচ্ছি এ প্রুভেন সায়েন্টিফিক মেথড, এই টেক্সটটুকুর উপরে আমরা ওয়ার্ড আর্ট অ্যাপ্লাই করব। তাহলে প্রথমে আমাদেরকে এই ওয়ার্ডগুলোকে সিলেক্ট করতে হবে, তারপর ইনসার্ট মেনুতে সিলেক্ট করে আমরা টেক্সট প্যানে চলে আসব এবং টেক্সট প্যানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ার্ড আর্ট, এবং এখান থেকে যে কোনো একটি স্টাইল আমরা সিলেক্ট করতে পারি আমাদের পছন্দ মতো। ধরুন আমরা চাচ্ছি এটি সিলেক্ট করব, তাহলে এটির উপরে মাউসের পয়েন্টারটি রেখে মাউসের লেফট বাটন ক্লিক করব এবং সে আমাদের এডিট ওয়ার্ড আর্ট টেক্সট একটি এডিট করার জন্য বলছে। এখান থেকে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি প্রয়োজন অনুযায়ী এবং এখান থেকে ফন্টের সাইজও আমরা সিলেক্ট করতে পারি, বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি। এখন এখানে আমরা ওকে বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এ প্রুভেন সায়েন্টিফিক মেথড এই লাইনটি একটি চমৎকার ওয়ার্ড আর্ট করা হয়েছে। এখন এখান থেকে আমরা এটিকে আরও চেঞ্জ করতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। এখানে আমরা কালারও চেঞ্জ করতে পারি, আউটলাইন কালার চেঞ্জ করতে পারি, এখান থেকে আমরা শেপটি চেঞ্জ করতে পারি। দেখুন বিভিন্ন রকমের শেপ করা যাচ্ছে। আমরা এখান থেকে এটিকে ছোট বড় করতে পারি। এভাবে করে আমরা ওয়ার্ড আর্ট ব্যবহার করে বিভিন্ন ওয়ার্ডকে কালারফুল করতে পারি।